মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকায়।
মাত্র
2400 টাকা।
24।
ভিডিওতে
আচ্ছা
2400 দিলে
2400 টাকা।
2400 দিলে, 2400 দিলে তাহলে আরো 100 কম আছে।
আর 100 কম আছে, আর 100 কম দেবেন একবার যান,
আচ্ছা
তাহলে কত হলো?
2300 টাকা।
আমরা একদম 2200 টাকা।
আমার মনের কথা কইছে ভাই, আমি 100 টাকা কমাবার চাইছিলাম। দেন দেন দেন, দিয়ে দেন।
আচ্ছা সমস্যা নাই, দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
2200 টাকায় দিছেন? হ্যাঁ
কষ্ট করে যেহেতু আসছে ভিডিও করতেছি, এর মধ্যে ভাই আসছে সমস্যা নাই, নিয়ে যাক ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা খুশি আছেন?
হ্যাঁ ভাই, আমরা
আচ্ছা ঠিক আছে, খুশি আছে।
এর আগে কবুতর নিয়ে গেছে আমার কাছ থেকে।
যাই হোক, এই যে এই জোড়াটা শাপলা লক্ষা, এই যে এই জোড়াটা আপনারা 2200 টাকা নিয়ে নিছে, ঠিক আছে? একদম পুতুলের মতো বসে আছে, না লড়ে না চড়ে। এবার আমরা ডিমটা দেখাই দিই। এই যে দেখেন, ডিম কি জমা ডিম না?
হ্যাঁ জমা ডিম, ওই দেখেন না কি কি নিচে
জমা ডিম। এই যে দেখেন, ডিমের কালারই চেঞ্জ হয়ে গেছে। পছন্দ হলে নিবেন। বামে যেটা আছে নর আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং পেয়ার। তাহলে এগুলো যদি 10-20 পেয়ার দেওয়া মানে
দেওয়া যাবো, 20 পেয়ার 50 পেয়ার নিলেও দেওয়া যাবে ভাই, 500 করে রাখবো।
500 করে, বুঝলেন কিন্তু। কি বলতে এটা আমার পছন্দ হয়েছে, মানে একদম দেখার মতো কালার কোয়ালিটি বলেন, ডাক বলেন, মার্কিং বলেন, হ্যাঁ
শেপ গুলো আছে 100 100 কিন্তু ভাই, চোখ গুলো দেখো আগুনের মতো জ্বলতেছে দেখেন।
একদম 700 টাকা আপনার দর্শক বন্ধু নিতে পারবেন।
মাত্র 700।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতাউর ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় কবুতরের খামার। এখানে কি নাই ভাই, এখানে সব ধরনের কবুতরের কালেকশন আছে, দেশি বিদেশি বিভিন্ন ধরনের সব ধরনের কালেকশন আপনারা পাবেন। মানে এক খামার থেকে আপনার সব ধরনের কবুতর কিন্তু কালেকশন এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ইউজ কালেকশন আছে, আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। এখানে দুজন কাস্টমার আছে, কাস্টমার সাথে কিন্তু আতাউর ভাই কথা বলতেছে, তো দেখতেই পাচ্ছেন।
ভাই ওরা যদি নেন, আমি 2500 টাকা রেট দিচ্ছি, আপনারা কষ্ট করে আসছেন, সেই ক্ষেত্রে 100 টাকা কম রাখবো আপনাদের সুমরান করে যান, 2400 টাকা।
কত হইলো? আচ্ছা, এটা তো ভিডিওতে দেয় 2400 দেয়,
ভিতরে কত দিয়েছি এই রাসেল ভাই, কত দিয়েছি
কোনটা
2400 দেয়, 2400 টাকার কথা বলছি।
ওইটা
এটা কত দিছে ভাই?
ভাই জানতুন তো
2400 টাকা
24।
যা 2400 দিলে
আচ্ছা 2400
ভিডিওতে 2400 টাকা।
আর 100 কম আছে, আর 100 কম দেবেন একবার যান,
দিলে, 2400 দিলে তাহলে আরো 100 কম আছে। আচ্ছা
তাহলে কত হলো?
2300 টাকা।
আমরা একদম 2200 টাকা।
আমার মনের কথা কইছে ভাই, আমি 100 টাকা কমাবার চাইছিলাম। দেন দেন দেন, দিয়ে দেন।
আচ্ছা সমস্যা নাই, দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
2200 টাকায় দিছেন? হ্যাঁ
কষ্ট করে যেহেতু আসছে ভিডিও করতেছি, এর মধ্যে ভাই আসছে সমস্যা নাই, নিয়ে যাক ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা খুশি আছেন?
হ্যাঁ ভাই, আমরা
আচ্ছা ঠিক আছে, খুশি আছে।
এর আগে কবুতর নিয়ে গেছে আমার কাছ থেকে।
যাই হোক, এই যে এই জোড়াটা শাপলা লক্ষা, এই যে এই জোড়া আপনারা 2200 টাকা নিয়ে নিছে, ঠিক আছে? ভিডিওতে 2400 টাকা রেট ছিল। তো যাই হোক, ভাইয়ারা কিন্তু আপনারা আরো 200 কমায় মানে দিছে, যেহেতু আসছে কষ্ট করে খামারে, তো আপনারা আসলে কিন্তু আরো আপনারা কমায় নিতে পারবেন, সমস্যা নেই। আমরা এই মুহূর্তে কথা বলবো আতর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আমাদের দর্শক ভাইদের দোয়ায় ভালো আছি ভাই।
আচ্ছা আজকে কত জোড়া কালেকশন দেখাইবেন?
কালেকশন ভরপুর কালেকশন আছে, হয়তো তারপরে আমি যতটুকু সম্ভব দেখাবো, আর তারপরে ভিডিওর বাইরে যদি কোনো কালেকশন লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিকানা, ফোন নম্বর ভাই?
Bhadail club, Ashulia, Savar, Dhaka, 01939549790 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আর যদি আইসে নিয়ে যায় আমি অনেক অনেক খুশি হব, হয়তো তাদের আপ্যায়ন আমি নিজে করাবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু আপনাদের সাথে আমি কথা বললে, এসে কথা বললে একটু ভালো লাগে ভাই।
আচ্ছা আর ভালো লাগে না?
হয়তো একজন মাল পাঠা দিলাম ভাই, এটা কিন্তু বড় কথা না।
হুম হুম হুম।
তারপরেও এসে দেখে নিয়ে গেলি যে আতর ভাই কেমনে করছে। আসলেও আতর ভাই যে বলে যে 200-300 পেয়ার মাল আছে, এটা আসলে মিথ্যা কথা বলে না, সত্য কথা বলে। এটা একটু প্রমাণ করার জন্য আসতে হয়, মালও নিয়ে যেতে হয়, এসে দেখেও যেতে হয় যে না আতাউর ভাই আসলেও এগুলো কথা বলে, সত্য না মিথ্যা বলে, একটু দেখার জন্য একটু ট্রাই করে নিতে হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আতর ভাই এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু আপনার অফারের কবুতর মিস করে যাবেন। প্রতিবারের মতোই কিন্তু এবারও কিন্তু ব্যতিক্রম না, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আতর ভাই আপনার অফার দিয়ে থাকে, মানে একদম সবচাইতে আপনার কম দামে এক জোড়া কবুতর আপনার সংগ্রহ করতে পারবেন। যারা আসলে বেশি বেশি কবুতর কিনে তাদের জন্য এই অফারটা থাকবে। বামে যেটা আছে ভাই এটা, আর ডানেটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
তা আমাদের দর্শকদের জন্য অফারে ভাই এই জোড়া কত দাম পড়বো ভাই?
ভাই যে কোনো 5 পেয়ার নিলে দাম পড়বে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, 200 টাকা
মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়। তা যে এই জোড়া বাদে যে কোনো 5 পেয়ার, মানে নিব 5 পেয়ার পাইবো 6 পেয়ার।
5 পেয়ার, 6 পেয়ার।
তো দর্শক বন্ধুরা যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। আর অফার বাদে এই জোড়ার দাম কত পড়বো ভাই?
অফার বাদে দাম 2000 টাকা ভাই, আর একদম 1800 টাকা পড়বে, 1800 টাকা
একদম 2000, 1800 টাকা। অফার বাদে মাত্র 1800 টাকার অফারে নিলে কিন্তু মাত্র 200 টাকা। কই 1800 কই হলো 200। যারা আসলে বেশি বেশি কবুতর কিনে তাদের জন্য কিন্তু এই অফারটা থাকে। আর অফার কিন্তু থাকে না, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সেল হয়ে যায়। ভাই শুরুতে দেখতেছি দুইটা দুই জাতের, একটা হচ্ছে সিরাজি সিলভার আর হচ্ছে কিং কবুতর, নাকি কিং না রেন কোনটা?
ভাই। দুটো জুতা জাতের সিলভার না, এটা এটা হলো আপনারই হোমা কিন্তু।
হোমা।
হ্যাঁ,
তো সাইজ তো ভাই কিং কবুতর না বা মানে বা ইয়া বা হ্যাঁ মাশাআল্লাহ অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজের মাশাআল্লাহ ভাই।
কি যে প্রথম দেখবো কবো কিং এ, অনেক বড় সাইজ ভাই।
এটা আপনার এই যে, ওরে ভাই এখানে ডিম আছে দেখা যায়,
ডিম আছে, হয়তো ডিম হয়তো 2-4 দিন লাগতে পারে বাচ্চা বাড়াতে ভাই।
বাচ্চা বাড়িতে 2-4 দিন লাগবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা যারা বেশিরভাগ নিতেছে এখন এই কালার গুলা যে বড় বড় বাচ্চা হয়, বাচ্চা খাওয়ার জন্য তাদের, হ্যাঁ এইগুলো নিতেছে।
আচ্ছা তা ইয়া সিলভার মানে এগুলো টানতেছে বেশি, ও তার জন্য আপনি দেখাই দিতেছেন না, আপনার ঘরে যেহেতু আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা সিলভারটা কি নর না?
নর, ওটা মাদি ভাই 2200 টাকা, 2200 টাকা ভাই, 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
আর ওই বাগদাদিটা এটা দাম কত চাইতেছেন ভাই? 2200 টাকা। বেচবেন কত ভাই? একদম 2000। একদম দর্শক বন্ধুরা 2000 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। দেখার মতো সাইজ কিন্তু বড় আছে, যারা বাচ্চা কাচ্চা খাইতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট এক জোড়া কবুতর। ভাই মাশাআল্লাহ লাহুরি কালেকশন না সিরাজি?
ভাই লাহোরি, এটা লাহোরি না বললে ভুল না, আপনার সিরাজি বলে সিরাজির দামই রাখবো ভাই।
সিরাজি দামি রাখবেন।
হ্যাঁ সিরাজি তো
চমৎকার বিশাল সিরাজি কবুতর দেখতেই পাচ্ছেন, পায়ের ফেদারও বড় আছে এবং লাল গিয়ারের মধ্যে আছে। ভাই ডিম কি দিছে না দিব?
ডিম 2-1-এর মধ্যে আবার দিয়ে দেবো। বাচ্চা ছিল ভাই, এটার বাচ্চা জবে করে খাওয়া হয়েছে, পায়ে একটু সমস্যা হয়েছিল তো।
ও আচ্ছা, জব করে খাওয়া বলেছেন।
হ্যাঁ
আচ্ছা এটা ইয়া দাম কত চাইতেছেন?
ভাই, এটা 2500 টাকা।
2500 টাকা।
জি
ভাই একদম বেচবেন কত ভাই?
একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। তো দর্শক বন্ধুরা এটা কিন্তু সাইজ কিন্তু মার্শাল্লাহ অনেক বড় সাইজে, আসলে এটা সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন। সাইজ নিয়ে কোনো ই করতে পারবেন না, একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন মাত্র অনলি আপনার 2000 টাকায় সিরাজি কবুতর, সবচেয়ে বড় সাইজের মধ্যে লাহোরি গেটআপ। ভাই হাই ফ্লাইং গিরিবাস, হাই ফ্লাইং গিরিবাস কবুতর।
ভাই গ্রিবাস
বামে এই সামনেরটা আর পেছনেরটা হলো মাদি।
সামনে একটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই, 100 100 টাকা আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, নরের ডাক আছে, দেখা যায় ভালোই।
মাদিটা কিন্তু কষা কিন্তু, হ্যাঁ মাদিটা কষা চুইটাল নাই রে ভাই।
মাদিটা কষা চুইঠাল, আর নটটা হচ্ছে নেয়রা। তার দাম কত চাইতেছেন?
এটা 1500 টাকা, একদম 1200 টাকা ভাই, মাত্র 1200
বেচবেন কত? একদম মাত্র 1200। 1200 টাকায় কিন্তু চমৎকার এক আপনার হাই ফ্লাইং গিরিবাস কবুতর পাইতেছেন, উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা খাইতে পারবেন, পছন্দ হলে কমের মধ্যে বেস্ট এক জোড়া কবুতর। আতর ভাই লাল কিং, লাল লাল টকটকা লাল দেখতেই পাচ্ছেন, এটা একদমই কড়া লালের মধ্যে পাইতেছেন ভাই।
ভাই। লাল কিং,
এটা বামে যেটা আছে এটা কি?
ওটা নর মাদি ভাই।
আর ডানেরটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
এটা 10 ফুট রানিং হয়েছে, ওই যে ওই লাল জোড়ার বাচ্চা কিন্তু ভাই, ওই যে ওই মুঠে এক জোড়া লাল আছে, ওইটার বাচ্চা,
ও আচ্ছা, কোন লাল? ও লাল আছে, ওই লাল জোড়ার বাচ্চা, 10 পর রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
10 ফুট রানিং ফার্স্ট টাইম ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
2000 টাকা, 2000 টাকা, 1800 টাকা ভাই, 1800 টাকা ইনশাল্লাহ
2000 টাকা, একদম 2000 ভাই। 1800 টাকায় দিয়ে দিছেন। আরে ভাই ইনশাল্লাহ দিয়ে দিছে মাত্র 1800 টাকায়। কত বড় সাইজে একজোড়া আপনার কিং কালেকশন পাইতেছেন। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আল্লাহর মধ্যে দীর্ঘদিন যাবত কিন্তু এদের দিয়ে আপনার ডিম বাচ্চা করতে পারবেন। এর এক জোড়া গোল্লাও তো পাইবেন না 1800 টাকায় লাল কালার। ভাই আরো এক জোড়া হাই ফ্লাইং গিরিবাস, আরো এক জোড়া দেখেন কত সুন্দর।
ভাই। গিরিবাস
যারা কমের মধ্যে ভালো মানের গিরিবাস কালেকশন করতে চান, আশা করি এই জোড়াগুলো আপনাদের পছন্দ, মানে একদমই চিপ প্রাইস, মানে কম দামে নিতে পারবেন। সামনেরটা কি ভাই?
সামনেরটা মাদি নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
পিছেরটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে। জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই 900 টাকা, জি একদম 700 টাকা ভাই, মাত্র 700।
900, একদম 900 ভাই। ও মাত্র 700, 700 টাকা আপনার দর্শক বন্ধু নিতে পারবেন। কেউ যদি 10-20 পেয়ার নিতে চায় দিয়ে দেওয়া যাবে 700 করে, 700 করে।
তাও নিতে পারবো ভাই, হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ। 700 করে রাখবো, আরো কিছু কম রাখবো জান, আরো কিছু কম রাখবো
আরো কিছু কম রাখবেন তো 5-10 পেয়ার নিলে কিন্তু আরো কিছু কম করা যাবে, হয়তো আপনার 19 অথবা 20 কবুতরের দিক দিয়ে, ঠিক আছে। কিন্তু দাম কিন্তু ওই একদম 700, কিন্তু বেশি নিলে মাত্র ওই দেখা গেল যে আপনার 700-র চাইতে কমে নিতে পারবেন। তোর ভাই রেসার কালেকশন, রেসার কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই। রেসার
ও ভাই এটা বামে এটা আছে, এটা কি?
ওটা মাদি নর, ডিম বাচ্চা করানো ভাই।
আর ডানে হলো নর, ডিম বাচ্চা করছে। দর্শকদের জন্য দাম কত রাখবেন ভাই?
ভাই একদম 1500 টাকা, 1500 যান, আর 100 কম আছে যান, 1400 টাকা
একদম 1500, এই লাস্ট 1400, মাত্র 1400 টাকায় একজোড়া আপনার সবজি রেসার কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। চোখ দেখেন, কোয়ালিটি দেখেন। যারা কমের মধ্যে একজোড়া রেসার কবুতর নিতে চান, আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে, একদম 1400 টাকা। ভাই মাশাআল্লাহ, তো দাদা বিশাল বড় সাইজের জাম্বো সাইজের কিং, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন, দেখার মতো একদম পুরো মুন্ডি সাইজের মতো।
ভাই। জাম্বু সাইজের কিং,
বামে যেটা আছে ভাই এটা, আর ডানে হলো নর।
ওটা মাদি নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই 3000 টাকা, একদম 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
বেচবেন কত? একদম মাত্র 2500। 2500 টাকায় কিন্তু সর্বোচ্চ সাইজে একজোড়া আপনার কিং কালেকশন পাইতেছেন, প্রায় একদম মুন্ডি গেটাপের ভাই। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কোনো ভাই পছন্দ হলে এটা হচ্ছে গিয়া মাদি আর এটা হচ্ছে গিয়া নর, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র 2500 টাকা একদম। ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা হলো কেউ বলে দোয়েল, কেউ বলে টেকারওয়ালা, একজন এক নামে ডাকে ভাই, ডাকে।
হ্যাঁ, মানে দুইটা নামই বেশি ডাকে, একটা হচ্ছে দুয়াল, একটা হচ্ছে ট্যাগারওয়ালা।
হ্যাঁ এটা মাদি, নর নর, এটা নর, হ্যাঁ এটা নর, মাদি।
আচ্ছা, এটা কেটা? এটা মাদি, এটা নর, আর এটা হলো গিয়া মাদি। ডিম বাচ্চা রানিং আছে, একদম রেয়ার কালেকশন, যারা খোঁজেন তারা কিন্তু অবশ্যই নিবেন।
ডিম বাচ্চা রানিং ভাই।
এটা একদম দেখার মতো। দেখেন, এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটার দাম চাইতেছি 5000 টাকা।
5000 টাকা।
জি ভাই 4000 টাকা একদম, একদম।
বেচবেন কত ভাই? 4000 টাকা একদম। এটা কি লাস্ট? লাস্ট 4000।
যান, এটার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি, শুধুমাত্র এই জোড়ার জন্য, শুধুমাত্র এই জোড়ার জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ এই জোড়ার জন্য কিন্তু ভাই, এই জোড়ার জন্য
টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই নেবেন, এটার দাম পড়বে একদম 4000 টাকা। পছন্দ হলে নেবেন। বামে যেটা আছে নর আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং পেয়ার। ভাই লক্ষার কালেকশন, black colour, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন জেড ব্ল্যাক এর মধ্যে পাইতেছেন এবং সর্বোচ্চ সাইজ।
ভাই। লক্ষা black colour,
এটা বামে যেটা আছে ভাই, এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, হ্যাঁ মাদি।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 2000 টাকা, 2000 টাকা একদম 1800 টাকা ভাই, একদম 1800 টাকা
2000 টাকা। বেচবেন কত ভাই? একদম 1800। একদম দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকায় কিন্তু বিগ সাইজে একজন আপনার লক্ষার কালেকশন পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কালদম, কালদমের কালেকশন দেখতেই পাচ্ছেন।
ভাই। কালদম,
এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানে হলো নর, ডিম বাচ্চা রানিং আছে।
ওটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং ভাই।
দাম কত রাখবেন?
ভাই এটা 1800 টাকা।
1800 টাকা একদম।
জি একদম 1500 টাকা ভাই, 1500 টাকা
ভাই আমাদের দর্শকদের জন্য কত রাখবেন না? 1500 টাকা একদম। দর্শক বন্ধুরা 1500 টাকা হলে কিন্তু একজন আপনার কালদম পাইতেছেন। নটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে, তো যারা ডাক পছন্দ করেন আশা করি এটা আরো বেশি আপনাদের পছন্দ হবে। ভাই কি ভাই এনে পারবিন, দুইটাই পারবিন, একটা সাদা একটা হলুদ।
ভাই। এটা পারবেন জি, দুটোই পারবেন। হলুদ,
আরে বাবা বাবা, দুইটা দুই কালার হইলে কি মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে।
হলুদ, হলুদটা কিন্তু মাদি, মাদি নর।
হলুদটা হচ্ছে কি আপনার মাদি, আর সাদাটা হচ্ছে কি নর। বাপরে বাপ, রাজা আর হচ্ছে রানী, দুইটা দুই কালার হইলে কি মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে, পারে দিতে পারে না।
ডিম হয়তো ডিম পারে দিতে পারে ভাই। হ্যাঁ ভাই এর আগে একবার বাচ্চা উঠেছিল, কিন্তু বাচ্চা সাদা আসছে।
তা জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? সাদাইছে, একবার বাচ্চা উঠাইছিল, বাচ্চা একবার উঠাইছিল, সাদা আসছে, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি খুবই ভালো আছে।
হ্যাঁ বাচ্চা সাদা আসছে, হ্যাঁ বাচ্চা উঠাইছিল
দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা 2000 টাকা।
2000 টাকা।
জি ভাই একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা।
বেচবেন কত? এক মাত্র 1800। 1800 টাকায় পারবিন কবুতর পাইতেছেন মাশাআল্লাহ। তবে কোয়ালিটি ভালো আছে, যার পছন্দ হবে এই জোড়া আপনার নিয়ে নিতে পারেন। এই জোড়ার বাচ্চা কাচ্চা আপনার অনায়াসে সর্বনিম্ন যদি বলি, সর্বনিম্ন আপনার 1000 টাকা বিক্রি করতে পারবেন। আর এক জোড়া গোল্লার দামে কিন্তু আপনার দেখা গেল যে এই জোড়াটা দিয়ে দিচ্ছে একদম, মানে একদম সবচেয়ে কম দামে পারবিন কবুতর মাশাআল্লাহ ভাই। কোকা, কোকার কালেকশন, বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ, ডিম বাচ্চা রানিং আছে।
কোকা বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ ভাই, ডিম বাচ্চা রানিং ভাই।
জোড়া দাম কত চাইতেছেন ভাই?
এটা 3000 টাকা, একদম 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
বেচবেন কত? একদম মাত্র 2500, 2500 টাকায়।
যদি তারপরেও যদি কথা আছে, যদি মাদি না ডাকে টাকা নেবো না কিন্তু ভাই।
তাই নাকি?
হ্যাঁ না, মাদি না ডাকলে টাকা নেবো না, দুটোই ডাকতে হবে।
মাদি না ডাকলে টাকা নিবেন না, তার মানে আপনার দুইটাই ডাকতে হইব। তো দুইটাই কিন্তু ডাকে, ঠিক আছে, 100% গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যদি না ডাকে কবুতর আপনার, টাকাও আপনার, ঠিক আছে।
মাত্র 2500।
2500 টাকা ভাই।
ভাই আফসান গ্রিজেল রেসার, আফসান গ্রিজেল রেসার কবুতর কোয়ালিটি কেমন হইব ভাই?
আফসান গ্রিজেল রেসার কোয়ালিটি ভাই ভালো আছে ভাই ইনশাল্লাহ।
খুবই ভালো। ওই দেখেন চোখ দেখেন আর শেপ দেখেন, নর তো মনে হয় প্রচুর পরিমাণে ডাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি এবং সাইজ দেখেন। এটা ডিম বাচ্চা রানিং আছে, দাম কত রাখবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে ভাই। ভাই দাম রাখবো মাত্র 2000 টাকা।
2000 টাকা, একদম 2000 ভাই, মাত্র 1800।
2000 টাকা একদম 1800 টাকা ভাই, 1800 টাকা
1800 টাকায় আফসান গ্রিজেল রেসার কবুতর পাইতেছেন। চোখ দেখেন, কালার দেখেন, আর সবচেয়ে বড় কথা সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে পাইতেছেন। পছন্দ হলে আমার ভালোবাসার দর্শক যারা আছেন 1800 টাকায় কিন্তু খুবই ভালো মানের একজন আফসান গ্রিজেল রেসার পাইতেছেন, পছন্দ হলে নিয়ে নিন। ভাই মাশাআল্লাহ, বোম্বাই হলুদ কালার, মগা আর হইলো মগি।
ভাই। বোম্বাই হলুদ কালার, মগা আর মগি, ওটা নর, এটাই নর।
হ্যাঁ, বামেশটা কি? ওইটা, এটা নর, ও এটাই নর, এটা হলো মগা, এলো মগি, নাম দিছি ভালোই।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক গা। এর ডিম বাচ্চা রানিং আছে, জোড়াটা দাম কত চাইতেছেন?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে ভাই। ভাই মাত্র 1000 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকা বোম্বাই কবুতর
এই কি কোন 1000 টাকায়, মাত্র 1000 টাকায় বোম্বাই কবুতর। তো বোম্বাই কবুতর পাইতেছেন মাত্র 1000 টাকায়। যার পছন্দ হবো এই মগা আর মগিরে কিন্তু আপনার ঘরে নিতে পারেন মাত্র অনলি 1000 টাকা। ভাই মুখির কালেকশন, মুখির কালেকশন, এটা হারবে যেটা আছে এটা নর, এটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে, দাম কত রাখবেন?
ভাই। মুখী, ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই। এটা 2000 টাকা।
2000 টাকা, একদম 2000।
জি একদম 1800 টাকা ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু 1800 টাকায় সংগ্রহ করতে পারবেন। একজোড়া হলুদ কালার মুখী, ফুল জেট, ফুল স্প্রিং, একদম ভাই সর্বোচ্চ কোয়ালিটি আছে। যদি বলেন রাসেল ভাই ফোন দিতে হইব না, যদি বলার ইচ্ছা থাকে যে রাসেলের কোয়ালিটি কেমন হইব, তাহলে ভাই আমি বলবো যে একদম 100% 100-100 কালার কোয়ালিটি মার্কিং এক কথায় অসাধারণ। ভাই ভাই একটা হচ্ছে সাদা লক্ষা, আর একটা হচ্ছে কি শাপলা, শাপলা এ সাদাটা কি নর, আরে শাপলাটা হলো মাদি।
ইয়া সাদা লক্ষা, শাপলা, সাদাটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। আরে ভাই সাইজ দুইটার তো পুরাই দানব।
দুটো অনেক বড় সাইজ ভাই।
এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই একদম 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500। তো দর্শক বন্ধুরা এই জোড়া একদম 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা কেমন করে ভাই?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ভাই, 100 100 গ্যারান্টি আছে
100 100 100 100 গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন মাত্র 1500 টাকা।
ভাই।
এই কি বাইকলি গিরিবাজ না?
এ ভাই এটা গিরিবাস, হ্যাঁ
এই যে গিরিবাজ কালেকশন দেখেন, আপনার কমের মধ্যে যারা নিতে চান আশা করি নিয়ে নিবেন। এটা সামনেরটা ভাই, আর পিছেরটা হলো মাদি।
সামনেরটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। এই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই একদম 500 টাকা, মাত্র 500।
মাত্র 500। 500 টাকায় এক জোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন। দেখছেন একদম আপনার হাতের নাগালে, আপনার মনের মতো, মানে অল্প টাকায়, অল্প মানে বাচ্চার দামে 400 টাকা।
দিয়ে এক জোড়া বাচ্চার দাম ভাই 400 টাকা, 400 টাকা
তাহলে বোঝেন আপনার বাচ্চার দাম দিয়ে কিন্তু আপনার মাস্টার পেয়ার টাকা উঠাইতে পারবেন।
মাস্টার পেয়ার নিতে
তাহলে এগুলো যদি 10-20 পেয়ার দেওয়া মানে
দেওয়া যাবো, 20 পেয়ার 50 পেয়ার নিলেও দেওয়া যাবে ভাই, 500 করে রাখবো, 100% শিওর আছে ভাই।
500 করে বুঝেন কিন্তু কবুতরের পর আবার কইবেন যে 100 টাকা বাড়ছে, তাহলে কিন্তু হইব না।
ভাই যদি কোনো ভাই নেয় এক টাকাও দিতে হবে না, আর যেটা বলছি সেটাই দেবো আমি, জান।
আচ্ছা সেটাই, মানে 10 জোড়া 50 জোড়া 100 জোড়া 500 করে দিয়ে দিবেন।
হ্যাঁ সেটাই, হ্যাঁ 500 করে দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে। আতর ভাই ইয়া ইয়া মাক্সি রেসার, মাক্সি রেসার কবুতর।
মাক্সি রে স্যার,
ও বাবা ডিম আছে দেখা যায়।
ডিম আছে, ডিম একটা আছে ভাই, দিব না ভাঙিয়ে ফেলাইছি ভাই, তার টান দিছিলাম আবার তার উপরটা টেনে টেনে নিছে।
হ্যাঁ একটা, আরেকটা কি দিব নাকি? আরে ভাই, এত দাদা পুরা একদম পুরা বাসর করে যেরকম ওই যে ফুল সাজায় তার দিয়া তোর দিয়া, ওইরকমের মনে করে বাড়ি সাজায় ফেলাইছে। তাই এটা দাম কত চাইতেছেন?
ভাই এটা 2000 টাকা, একদম 1800 টাকা।
বেচবেন কত? একদম 1800 টাকা।
জি
তো দর্শক বন্ধুরা, এই জোড়া 1800 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। ডিম কিন্তু সাথে একটা আছে, আপনার চাইলে ডিম সহ নিতে পারবেন বা ডিম ছাড়াও নিতে পারবেন। দাম কিন্তু একদমই 1800 টাকা। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যদি বলেন যে ভাই কোয়ালিটি কেমন হইব, সাইজ কোয়ালিটি ভাই একদম 100-এ 100 আছে, পছন্দ হলে নিয়ে নিতে পারেন।
ভাই, ভাই এটা যাবে চট্টগ্রামে, এই টাকা পাঠাতেছে কিন্তু ডেলিভারি হবে রবিবারের দিন।
এই কবুতর জানি কেনা নিছিল
হ্যাঁ রবিবারের দিন, আল্লাহ যদি বাঁচা রাখে।
রবিবারের দিন। হ্যাঁ, তা আমারে বলছে যে কাকা একটু দেখাই দিয়েন। হ্যাঁ হ্যাঁ, যে আপনারাও বলছে যে আমরা দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আসলে আপনারা যদি কবুতর কিনেন কখনো যদি বলেন যে দেখাই দিন, না দেখাই দিব, সমস্যা নেই, আপনাদের মন মর্জি।
হ্যাঁ দেখাই দেবো, সমস্যা নাই।
বামে যেটা আছে ডানেটা নর, এই যে এক জোড়া, আর আরো এক জোড়া নিচ্ছে উনি। এই যে দেখেন এখানে এই যে আরো এক জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার। মানে এটা সত্যি একদম দেখার মতো এক জোড়া কাগজি কবুতর উনি সংগ্রহ করছে। আসলে আমি ভিডিওতে বলে থাকি যে মাঝে মধ্যে যে ভাই এই জোড়া যদি নেন মানে একদম 100-100 হবে, মানে মনের মতো ভাই। কখনো কখনো মানে এমন এমন কবুতর সামনে পড়ে না বইলা ভাই পারি না যে এত সুন্দর ভাই। আপনার ক্যামেরায় কে কিরকম দেখেন জানি না, কিন্তু আমার চোখের সামনে যেটা থাকে আমি যেটা জিনিস বাস্তবে যেটা দেখি ওটার আমি প্রশংসা অবশ্যই করি। তো যারা নিতে চান এরকম সুন্দর সুন্দর কালেকশন আতার ভাই ভিডিও দেখেন, আর যিনি কিনছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আবার ইনশাল্লাহ আতার ভাইয়ের সাথে যোগাযোগ করে আরো ভালো ভালো কবুতর আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আবার ইনশাল্লাহ ভিডিওতে দেখায় দিব, সমস্যা নেই। ভাই ওরে ভাই, তো বিশাল সাইজের কিং কবুতর, লাল লাল কড়া টুকটুকা লাল কবুতর।
ভাই কিং লাল
বাংলাদেশের বর্তমানে লাল কবুতর এতটা জনপ্রিয়তা পাইছে মানে বইলা বুঝাইতে পারবো না। মানে লাল কবুতর পাইলেই হয়েছে যে কোনো কবুতর, মানে মানে
লাল সবারই মনে করেন যে জনপ্রিয় হয়ে গেছে ভাই।
মানে এটা একটা ভাইরাল ট্রেন্ডিং চলতেছে আর কি।
হ্যাঁ ওটা মাদি নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
বামে যেটা আছে এটা রানিল নর, ডিম বাচ্চা রানিং আছে। আর কিং হইলেও দর্শক বন্ধুরা এটা কিন্তু সর্বোচ্চ সাইজের, মানে আপনার নর্মালি যে কিং কবুতর দেখেন তার তুলনায় কিন্তু মানে আসলে একদম ডাবল সাইজের মধ্যে পাইতেছেন। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই 3000 টাকা।
বেচবেন কত ভাই?
ভাই একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
একদম একদম মাত্র 2500 টাকায়। ওরে ভাই, সাদার দামে লাল।
সাদার দামে লাল দিয়ে দিছি ইনশাল্লাহ।
আরে ভাই মাত্র 2500 টাকায় কিন্তু লাল টুকটুকা কিং কবুতর পাইতেছেন। পছন্দ হলে যোগাযোগ করবেন, বাংলাদেশের 64 জেলায় দেওয়া যাবে। ভাই ব্ল্যাকলেস শার্টিন, ব্ল্যাকলেস শার্টিন কবুতরের কালেকশন।
ভাই ব্ল্যাকলেস শার্টিং,
সামনে যেটা আছে এটা, আর ওইটা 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 নর, ডিম বাচ্চা রানিং আছে।
ওটা মাদি, ওটা নর। হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3000 টাকা।
3000 টাকা।
জি ভাই একদম 2800 টাকা, 2800 টাকা।
বেচবেন কত? 2800 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া একদম 2800 টাকায় সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে। আতাউর ভাই, ওরে ভাই তো বুলডোজার শোকিং, শোকিং এর কালেকশন দেখতে পাচ্ছেন।
ভাই বুলডোজার শোকিং,
হারবে যেটা আছে ওইটা, আর রানিং হলো নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ওটা মাদি নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
এটা 5000 টাকা।
5000 টাকা।
জি একদম 4500 টাকা ভাই।
একদম ভাই বেচবেন কত? মাত্র 4500।
4500 টাকা ডেলিভারি চার্জ এটার জন্য ফ্রি যান, যে কোনো জায়গায় দিক ডেলিভারি চার্জ ফ্রি।
তাই নাকি? আচ্ছা, আপনার যদি 1000 যায়
1000 গেলে আমার যাবে, সমস্যা নাই, আমার পকেটে দিয়ে দেবো জান।
আপনার পকেটে যাইবো, কইছেন তো কইছেনই, তাহলে delivery charge free, কবুতর দাম দিলেই হবে 4500 টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ delivery charge free. হ্যাঁ 4500 টাকা।
4500 টাকা, ডিম বাচ্চা তো 100% গ্যারান্টি থাকতেছে,
দুটো ডিম না করে ভাই এক টাকাও নেবো না ভাই, এক টাকাও নেবো না।
এক টাকাও নেবেন না। আচ্ছা, কবুতর তার টাকাও তার গ্যারান্টি কিন্তু ভাই,
হ্যাঁ 100% গ্যারান্টি। ডিম না জমলেও কবুতর নেবো না, টাকাও নেবো না, টাকা আবার দিয়ে দেবো জান।
সত্যি। তাহলে মাত্র 4500, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
100% গ্যারান্টি আছে, মাত্র 4500 ফ্রি।
ভাই আরো এক জোড়া শোকিং, আরো এক জোড়া শোকিং এর কালেকশন দেখতেই পাচ্ছেন।
ভাই আর এক জোড়া শোকিং
পছন্দ হলে সিলেকশন করে বাংলাদেশের 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। বামে যেটা হাড়ি প্রাইস ওইটা, আর ডানে হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
দাম কত রাখবেন ভাই?
ভাই এটা 5000 টাকা।
5000 টাকা, একদম 5000 ভাই। এটা লাস্ট কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই জান, এটাও 4500 টাকা, 4500 টাকা জান, এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো জান।
এটাও 4500 টাকা। তো এটাও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সত্যি।
হ্যাঁ হ্যাঁ যান
তো দর্শক বন্ধুরা, এটার জন্য কিন্তু আপনার ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন একদম বাই ফ্রি। যেটাতে ফ্রি বলা হবে ওইটা ফ্রি, আর যেটা ফ্রি নাই ওটা কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ নিতে হবে। এই জোড়া 4500 টাকা দিলে হবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আদার ভাই, blue barless beauty, blue barless বিউটির collection.
ভাই, blue barless beauty
আর সত্যি বলতে এটা আমার পছন্দ হয়েছে, মানে একদম দেখার মতো। কালার কোয়ালিটি বলেন, ডাক বলেন, মার্কিং বলেন, হ্যাঁ
শেপ গুলো আছে 100 100 কিন্তু ভাই, চোখ গুলো দেখো আগুনের মতো জ্বলতেছে দেখেন।
একদম একদম মাশাআল্লাহ দেখার মতো। ভাই জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে?
বি ডিম বাচ্চা রানিং আছে ভাই।
তা কত রাখা যায় ভাই?
ভাই 3500 টাকা।
3500 টাকা।
জি একদম 3000 টাকা ভাই, মাত্র 3000।
একদম কত হলে দিবেন ভাই? মাত্র 3000। 3000-এ ভাই blue barless, blue barless beauty কবুতর সত্যি বলতে অসাধারণ ভাই, অমায়িক একজোড়া কবুতর পাইতেছেন।
blue barless
এটা আপনার মানে সামনাসামনি যখন আপনি দেখবেন সত্যি আপনার অনেক অনেক পছন্দ হবে। বেস্ট বেস্ট কোয়ালিটির মধ্যে পাইতেছেন মাত্র 3000 টাকা। ভাই চিলা, চিলা, চিলার কালেকশন।
ভাই, চিলা
ও মা, এখানে বাচ্চা আছে দুইটা, দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা কিন্তু উঠছে।
হ্যাঁ দুটো বাচ্চা আছে উঠছে ভাই।
হ্যাঁ এই যে দেখেন বাচ্চাগুলা কত সুন্দর, নাদোষ নদোষ মাশাআল্লাহ। আমার বাচ্চা দেখলে খুবই ভালো লাগে। তো কার কার ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। তো ভাই এটা বাচ্চা সদাইলে দাম কত চাইতেছেন?
ভাই ভাই বাচ্চা সহ একদম 2000 টাকা, একদম 2000 টাকা লাস্ট
একদম 2000 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2000 টাকায় কিন্তু আপনার বাচ্চা সহ যদি আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মাত্র 2000 টাকায় চিলা কবুতর দুই দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। ভাই এখানে তো দুইটা ইয়া কি একটা স্পেঞ্জেল মডানা আর একটা রেড স্পেঞ্জেল, আর দুইটাই মডানা।
ভাই। ভাই হ্যাঁ দুটোই মডার্ন না
আচ্ছা ইয়া ইয়া রেড স্পেঞ্জেলটা নর না মাদি?
মাদি, হ্যাঁ নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
মাদি। আর সামনেটা হলো গিয়া নর। ডিম বাচ্চা রানিং আছে। তাই জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই একদম 3000 টাকা, একদম 3000 টাকা লাস্ট
বেচবেন কত ভাই? একদম 3000 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম 3000 টাকায় কিন্তু একজন আপনার মডার্না কবুতর পাইতেছেন। যেহেতু এখানে দুইটা দুই কালার আছে, কোনো ভাই যদি মনে করেন যে কোনো একটা নিতে চান তাও আপনার নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে থাকলো। তোর ভাই রোমান গাল, রোমান গালের কালেকশন দেখতে পাচ্ছেন।
ভাই। রোমান গাল
একটা হচ্ছে আপনার ডান কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কি নর, আর ডান কালারটা হলো মাদি।
নর,
মাশাআল্লাহ সাইজ দেখেন দর্শক বন্ধুরা, সত্যি বড় সাইজ আছে। তবে দুইটা দুই কালার, কেউ বাইকাও নিতে পারবেন, কেউ চাইলে আপনার জোড়াও নিতে পারবেন। তা জোড়াটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে ভাই। দাম চাইতেছি আপনার ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
জি ভাই একদম ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
বেচবেন কত? একদম ভাই কত হলে দিবেন? একদম ৪.৫, একদম ৪,৫০০ টাকা এই জোড়ি নিতে পারবেন। আর এখানে যদি কেউ ভাঙ্গে নিতে চায় তাও নিতে পারবে।
তাও নিতে পারবে, তাও নিতে পারবে
তো যার যেভাবে খুশি নিতে পারবেন। জোড়া নিলে কিন্তু অনলি ৪,৫০০ টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে হচ্ছে একটা কিং এর কালেকশন দেখতে পাচ্ছেন, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে গিয়ে আপনার ক্রিম বারের মধ্যে পড়ছে, একটা রেড টাইগারের মধ্যে পড়ছে। রেড টাইগারটা নর না মাদি ভাই?
ভাই। নর
নর। আর ক্রিম বার কালার মধ্যে যেটা পড়ছে ওটা মাদি।
মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
এটা ডিম বাচ্চা রানিং আছে, ডিম বাচ্চা রানিং একটা পেয়ার। আর এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
জি একদম ২৫০০ টাকা ভাই, ২৫০০ টাকা
একদম ৩,০০০ ভাই, ২৫০০ টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনার ২৫০০ টাকায় সংগ্রহ করতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এবং এখান থেকে কিন্তু ১০০% আপনার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনার সংগ্রহ করতে পারবেন। আতর ভাই মুন্ডির কালেকশন, আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল মুন্ডির কালেকশন।
ভাই। মুন্ডি আফসান গ্রিজেল,
এই যে বামে যেটা আছে যেটা কি?
এটা মাদি, হ্যাঁ নর, হ্যাঁ ডিম দেয় নাই ভাই, ডিম দিয়ে দিব ভাই।
এইটা মাদি। আর হাড়িতে যেটা আছে নর। হাড়িতে তো বসে রয়েছে, ডিম দিছে নাকি? দিয়ে দিব।
হ্যাঁ
আচ্ছা নটটা একটু নামায়া দেখাই দিই। অনেক বড় বিশাল সাইজে, পা দেখাই যায় না বললেই চলে, দেখতেই পাচ্ছেন একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে। আর এটা দাম কেমন চাইতেছেন ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
তো কোনো ভাই যদি এটা পছন্দ হয়, এটা আপনারা দামটা ফোনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। যদি আপনার নেওয়ার আগ্রহী থাকে অবশ্যই আগ্রহী দেখাইলে দেখা গেল যে আপনার ফোন দিলে আপনার দামটা এখান থেকে জেনে নিতে পারবেন। আর বাংলাদেশের ৬৪ জেলায় দেওয়া যাবে। সামনেরটা মাদি, আর হারবে যেটা চলে গেছে আবার ওইটা হচ্ছে কি আপনার নর। ভাই মিলি রেসার, মিলি রেসার কবুতরের কালেকশন।
ভাই মিলি রেসার,
এটা বামে যেটা আছে ডাকাডাকি করতেছে এটা নর, আর পিছনে যেটা আছে মাদি।
ওটা নর, হ্যাঁ ওটা মাদি।
কোয়ালিটি কেমন হইব ভাই?
কোয়ালিটি 100 100 কোয়ালিটি আছে ভাই, দেখেন শেপ গুলো দেখেন মাদিটার
১০০ ১০০। এই যে চোখ দেখেন, শেপ দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে মাদির চোখ শেপ, আর পাশে যেটা আছে এটা হচ্ছে কি আপনার নরের চোখ শেপ। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা ২,০০০ টাকা।
২,০০০ টাকা।
জি ভাই একদম ১৬০০ টাকা মাত্র
বেচবেন কত ভাই? মাত্র ১৬০০। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনার মাত্র ১৬০০ টাকা কিন্তু সুপার মিলি রেসার কবুতর পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর নটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে, যারা ডাক পছন্দ করেন তার জন্য কিন্তু এটা প্লাস পয়েন্ট। ভাই বিশাল বড় সাইজের টাইগার কালারের কি দেখাইতেছেন ভাই?
ভাই। ভাই এটা শৌখিন, শৌখিন, ওটা নর, মাদি।
শোকিং। সামনে যেটা আছে এটা, আর পিছনে হলো মাদি। আরে ভাই নর তো দেখা যায় প্রচুর পরিমাণে ডাকে। হ্যাঁ আরে ভাই পুরা পাগলা একটা নর, দুইটাই same colour, Same colour দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
প্রচুর পরিমাণে ডাক মানে কি, দুইটাই কিন্তু সেম সেম ভাই, same same colour.
এটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই ৫,০০০ টাকা।
দাম কত চাইতেছেন ভাই? ৫,০০০ টাকা।
জি ভাই একদম ৪,০০০ টাকা, একদম ৪,০০০ টাকা লাস্ট
বেচবেন কত? একদম ৪,০০০ টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা ৪,০০০ টাকা কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় জোড়া আপনারা নিতে পারেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই। ভাই লোটন, লোটন ইন্ডিয়ান লোটন, না লুটলে টাকা নাই ভাই, না টাকা নাই, কবুতর নিয়ে যাবো টাকা নাই।
লোটন কবুতর, ইন্ডিয়ান। লোটে তো না লুটলে টাকা নাই। আচ্ছা ঠিক আছে, মাগনা নিয়ে দিব।
হ্যাঁ মাগনা নিয়ে যাবো যান।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এক জোড়া আপনার লোটন কবুতর, ইন্ডিয়ান লোটন। কি ডিম আছে না বাচ্চা আছে?
ডিম আছে ভাই।
ডিম আছে না?
হ্যাঁ
আচ্ছা আগে দাম দর ঠিক করি, পরে ডিম দেখাই দিই। এটা জোড়া দাম কত চাইতেছেন?
ভাই এটা ২৫০০ টাকা, ২৫০০ টাকা ভাই একদম ২২০০ টাকা নিতে পারবে, একদম ২২০০ টাকা।
২৫০০ টাকা। বেচবেন কত ভাই? একদম ২২০০। একদম দর্শক বন্ধুরা ২২০০ টাকায় কিন্তু চমৎকার এক জোড়া আপনার লোটন কবুতর পাইতেছেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। দেখেন একদম পুতুলের মতো বসে আছে, না লড়ে না চড়ে। এবার আমরা ডিমটা দেখাই দিই। এই যে দেখেন, ডিম কি জমা ডিম না?
হ্যাঁ জমা ডিম, ওই দেখেন না কি কি নিচে।
জমা ডিম। এই যে দেখেন ডিমের কালারই চেঞ্জ হয়ে গেছে, দেখেন এই দেখেন, তাহলে ডিম সহ তাহলে 2200 টাকায় সংগ্রহ করতে পারবেন।
2200 টাকা
যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন, আপনি নেওয়ার আগে মানে অন্য কেউ না আগে আপনি নিয়ে আনেন, নাহলে কিন্তু আফসোস করবেন ভাই।
ভাই।
মাশাআল্লাহ, তো দাদা বিশাল বড় সাইজ ভাই। হ্যাঁ হ্যাঁ,
খালি সাইজ না, এটা যে সামনাসামনি দেখবো কবো যে ভাই এটা একটা জিনিসই পছন্দের জিনিস।
জিনিসই একটা। হ্যাঁ মাশাআল্লাহ, শোকিং শোকিং এর কালেকশন।
শৌখিন
এটা কি red checker colour?
Red checker colour,
Red checker কালারের মধ্যে আপনারা পাইতেছেন। আর এটা আপনার ইয়া হারবে যেটা গেছে ওইটা মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি, হ্যাঁ ওটা নর।
ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 6000 টাকা।
6000 টাকা।
জি ভাই একদম 5500 টাকা একদম
বেচবেন কত ভাই? একদম 5.5। একদম দর্শক বন্ধুরা 5500 টাকায় সংগ্রহ করতে পারবেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে সাইজ কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজ ভাই।
ভাই।
বিউটির কালেকশন, ওরে ভাই বিউটি না সুইটি, এত সুন্দর একজোড়া বিউটি কবুতর ভাই, প্রেমে পড়ে গেছি ভাই।
বিউটি ভাই, এটা আসলে অনেক সুন্দর আছে ভাই, সবগুলো সুন্দর আছে, সাইজও ভালো আছে, দু নরও যেমন মাদিও তেমন কিন্তু ভাই।
চেহারা গুলো অনেক সুন্দর, মানে শেপ গুলো তো আরো সুন্দর, মোটা শেপের মধ্যে। আচ্ছা সামনেরটা আর পিছেরটা হলো নর।
সামনেটাই মাদি, নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3000 টাকা।
3000 টাকা।
জি ভাই একদম 2500 টাকা, 2500 টাকা লাস্ট
বেচবেন কত ভাই? একদম 2500 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু আপনার সংগ্রহ করতে পারবেন। কোনো প্রকার কিন্তু আপনার দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয়, মানে সর্বোচ্চ কোয়ালিটি আপনার মনের মতো একজোড়া বিউটি কবুতর পাইতেছেন ভাই।
ভাই।
শাপলা লক্ষা, শাপলা লক্ষা সাইজ তো মাশাআল্লাহ সাইজ ভাই, মানে নর্মালি যে আপনার শাপলা লক্ষা দেখা যায় তার তুলনায় মাশাআল্লাহ অনেকটাই বড় সাইজের মধ্যে পাইতেছেন।
শাপলা লক্ষা সাইজ অনেক বড় সাইজ ভাই,
আপনার দমগুলা দেখেন, বডির সাইজ দেখেন, এবং এটা পুতুলের মতো চেহারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা বামে যেটা আছে কোনায়, আর ডানেরটা হলো মাদি।
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 2800 টাকা।
2800 টাকা।
জি ভাই একদম 2400 টাকা, একদম 2400 টাকা লাস্ট
বেচবেন কত ভাই? একদম 2400 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 2400 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার শাপলা লক্ষার কালেকশন পাইতেছেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার এবং 100% গ্যারান্টি সহকারে কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
ভাই।
মাশাআল্লাহ ডাউকার কালেকশন, কালো ডাউকা, কালা কুচকুচা একজোড়া আপনার ডাউকার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে।
ডাউগা, কালো ডাউগা,
এখানে যে বামে যেটা আছে এটা কি?
ওটা নর, হ্যাঁ ওটা মাদি, হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে ভাই।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি। জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3200 টাকা।
3200 টাকা।
জি একদম 3000 টাকা ভাই, 3000 টাকা
একদম ভাই বেচবেন কত? 3000 টাকা। একদম দর্শক বন্ধুরা মাত্র 3000 টাকায় কিন্তু আপনার ব্ল্যাক কালারের একজোড়া আপনার ডাউকার কালেকশন পাইতেছেন। বডির কালারটা ভাই একদম চিক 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 করতেছে এবং আপনার ঠোঁটগুলো দেখেন লাল গিয়ারের মধ্যে পাইতেছেন ভাই।
ভাই।
নান কালেকশন।
নান কালেকশন
তো দর্শক বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যারা সব ভালো তো যারা নান কালেকশন করতে চান আশা করি জোড়া পছন্দ হবে। আর মার্কিং কেমন আছে ভাই?
মার্কিং 100 100 মার্কিং আছে, 100 100 মার্কিং আছে ভাই।
100 100 একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন.
হ্যাঁ
এটা ভাই হারবি যেটা আছে ওইটা, আর ডানেরটা হলো মাদি।
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং। দাম কত পড়বো ভাই?
ভাই এটা 2800 টাকা।
2800 টাকা।
জি একদম 2500 টাকা ভাই লাস্ট।
একদম 2800 ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর কোনো ভাই খামারে আসতে চাইলে আসবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আতর ভাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।